এখন দু হাজার আটাশের জন্যে আপনারা তৈরি থাকুন দু হাজার আটাশের জন্যে আতাশের আগে যদি আপনারা যুবকের জন্য কিছু করতে না পারেন তাহলে আটাশের পরে ঠাটা বাই ভাই খতম আপনাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না এটা তুকু মনে রাখবেন দেবতুলক কার্যকর্তারা এখন দিশে হারা হয়ে গেছে ওদের মনের মধ্যে দুঃখের আর সীমা নেই যে এত কষ্ট করলো দিন এত পরিশ্রম করলো এত টাইম দিলো তারপরেও ওরা মর্যাদা পায়নি এটা আপনারা বোধের আগে কেন বলেননি যুবকদেরকে যে আমরা আপনাদেরকে চাকরি দিতে পারবো না যখন বড় বড় এমএলএ মিনিস্টারের আত্মীয় চাকরি হয় ছেলে মেয়ের চাকরি হয় তখন স্বচ্ছতা থাকে না তখন মেধাবী থাকে না ইলেকশনের আগে কি বলা হয় যুবকদেরকে তোমরাই হৃৎপিণ্ড তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ তোমরাই কলিজা তোমরাই রক্ত তোমরাই কিছু কিন্তু ইলেকশনের পরে যুবকদেরকে সমস্ত রকম সুবিধা থেকে বঞ্চিত করা হয় কেন কিছু কিছু নেতা মন্ত্রী যে যুব মোর্চারা ওনাদেরকে বোটে জিতিয়েছেন বোটে বোটে গিয়ে মিটিং করেছেন প্রতি জায়গায় গিয়ে বোধ প্রচার করেছেন বোধ আদায় করেছেন সে কার্যক যাদেরকে মূল্য দেওয়া হয় না ঠিক যেভাবে অন্ধ লাধিধাঘে ফেলে দেয় কিছু কিছু নেতা এমএলএ মন্ত্রী নিস্তাবান কার্যক তাদেরকে এভাবে দূরে ছড়িয়ে রেখে দেয় এটাই বাস্তব আর কতদিন এভাবে যুবকদেরকে প্রতারণা করতে হবে নোংরা রাজনীতির শিকার হতে হবে যে যুবকরা প্রতি ইলেকশনে নিজের যান প্রাণ দিয়ে সময় নষ্ট করে এম এল এ মন্ডিদের সেই যুবকদেরকে বাঁচার জন্যে একটা রাস্তা যদি আপনারা দিতে না পারেন কোন আশা যুবকরা আসবে আপনাদের কাছে যে মানুষটার মন্দ সভাপতি হওয়ার আগে কুমারঘাতে চিকিৎসা করার জন্য যেতে পারে না আজকে সেই হায়দ্রাবাদে চিকিৎসা করতে যাচ্ছে আর কেউ যদি এর বিরুদ্ধে কোনো কথা বলে ওকে সাসপেন্ড করে দিচ্ছে বোর্ড সভাপতিকে সাসপেন্ড করছে পৃষ্ঠা প্রমুখকে সাসপেন্ড করছে বয় দেখাচ্ছে আমাকে সাসপেন্ড করে দেখা কত বড় মন্দ সভাপতি আমি দেখি বোতের আগে তো যুব মোর্চারা সব থেকে বড় নেতা হয় যুব মোর্চারাই সব কিছু কিন্তু বোতের পরে কেন যুব মোর্চাদেরকে মূল্যায়ন দেওয়া হয় না আমি এটা জানতে চাই আজকে চারতলের মধ্যে অনেক বড় বড় নেতা আছেন কিন্তু আজকে যুবকরা যে বঞ্চিত যারা প্রকৃত কর্মী ওরা যে বঞ্চিত কেউ একটা কথাও বলেনি একটা আওয়াজও তুলে সোশ্যাল সোশিয়াল মিডিয়াতে একটা পোস্টও করেনি যুবকদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য যে তোমরা দ্বারাও ভবিষ্যতে আমরা কিছু চিন্তা করব তোমাদের জন্য বিকল্প ব্যবস্থা করব। কেউ একটা কথাও বলেনি কেন বলেনি লোভ ওদের বয় যদি কিছু একটা বললে যদি ওদের যদি নেতৃত্ব চলে যায় যদি চেয়ার খালি হয়ে যায় কি হবে ওইসব লোভিবাস নেতৃত্বদের দিয়ে কোনোদিন দিন উন্নয়ন হবে না কোনোদিন দিন বিকাশ হবে না ওরা কোনোদিন কিছু করতে পারবেই না আর চেয়ারও ছাড়বে না তাই এখন দু হাজার আটাশের জন্যে আপনারা তৈরি থাকুন দু হাজার আটাশের জন্যে আটাশের আগে যদি আপনারা যুবকের জন্য কিছু করতে না পারেন তাহলে আঠাশের পরে ঠাটা বাই বাই খতম আপনাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না এটা তুকু মনে রাখবেন